সকালেও ৩২ নম্বরের বাড়ি ভাঙা চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা। আমরা মরব তাও গাজা ছাড়ব না। ট্রাম্পের পথে হাঁটল আর্জেন্টিনাও, বিশ্ব স্বাস্থ্য থেকে বের হয়ে আসার ঘোষণা। রাশিয়ার মানব পাচারকারী চক্রের মূল হোতা জেরিন গ্রেপ্তার। সর্বশেষ থাকছে দেশকে ৪ প্রদেশে ভাগ করার সুপারিশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সকালেও ৩২ নম্বরের বাড়ি ভাঙা চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে আজ বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুরের বাড়ি ভাঙা চলছে। সকাল সাড়ে ৭টার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাতে যারা ছিলেন তাদের অনেকেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকে অনেককেই ৩২ নম্বরের বাড়ির দিকে যেতে দেখা যায়। সেখানে জড়ো হওয়া কয়েকজন বলেছিলেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। ভবনের বড় অংশ ভাঙলে মানুষকে উল্লাস করতে দেখা গেছে। সকালে ক্রেন ও এক্সকাভেটর দিয়ে বাড়িটির বিভিন্ন অংশ ভাঙতে দেখা গেছে। কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা ছিল স্বৈরাচার সমাধান। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গতকাল বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ৩২ নম্বরের বাড়ি ভাঙা ছাড়াও গতকাল রাতে ধানমন্ডির পাঁচেতে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন দেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানের ৫ই আগস্ট স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অভ্যুত্থানের ৬ মাস ছিল গতকাল। এই দিন রাত ৯টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এই ঘোষণাকে কেন্দ্র করে গতকাল দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ডাক দেন। আমরা মরব তাও গাজা ছাড়ব না। ফিলিস্তিনের গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন উপত্যকার বাসিন্দারা। তাদের কাছে ট্রাম্পের পরিকল্পনা রীতিমতো অবিশ্বাস্য লাগছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন গাজা নিয়ে এক বিস্ময়কর পরিকল্পনা তুলে ধরেন ট্রাম্প। তিনি বলেন, গাজার নিয়ন্ত্রণ নিয়ে উপত্যকাটির মালিক হবে যুক্তরাষ্ট্র। তারা গাজার উন্নয়ন করবে। গাজা হবে সারা বিশ্বের মানুষের বাড়ি। তবে কিভাবে ও কোন কর্তব্য বলে গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নিতে পারে সেই বিষয়ে কোনো ব্যাখ্যা দেননি ট্রাম্প। ইসরায়েল হামাসের ১৫ মাসের গাজা যুদ্ধ ৪৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন লক্ষাধিক। ইসরায়েলের নির্বিচার হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন গাজার প্রায় ৮০% মানুষ।
৫২ বছর বয়সী আবু ফিরাজ গাজার বাসিন্দা। তিনি এখন থাকছেন উপত্যকার উপকূল এলাকার একটি তাঁবুতে। তার বসতবাড়ি খান ইউনিসের পূর্বাঞ্চলে। ইসরায়েলি হামলায় তার বসতবাড়ি ধ্বংস হয়ে গেছে। তিনি বাস্তুচ্যুত হয়েছেন। যুদ্ধে তিনি ৮০ জন আত্মীয় স্বজনকে হারিয়েছেন। বাড়িঘর পুনর্নির্মাণের সাহায্য চান ফিরাজ, কিন্তু তিনি গাজা ছেড়ে অন্য কোথাও যেতে চান না। ট্রাম্পের পথেও হাঁটল আর্জেন্টিনাও। বিশ্ব স্বাস্থ্য থেকে বের হয়ে আসার ঘোষণা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সদস্য পদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা। গতকাল বুধবার দেশটির প্রেসিডেন্ট এক মুখপাত্র এই ঘোষণা দেন। গত ২০শে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার মিলে ট্রাম্পকে ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচনা করেন। শপথ নেওয়ার পর ট্রাম্প গত মাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করতে একটি নির্বাহী আদেশ জারি করেন। আর এবার আর্জেন্টিনাও ট্রাম্পের সেই দেখানো পথে হাঁটল। আর্জেন্টিনার প্রেসিডেন্ট মুখপাত্র ম্যানুয়েল অ্যাদোরানি বলেন, আর্জেন্টিনাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে প্রত্যাহারের আদেশ দিয়েছেন মিলে। স্বাস্থ্য বিষয়ক, বিশেষ করে কোভিড-19 সংক্রান্ত বিষয়গুলো সামলাতে WHOর ভূমিকা নিয়ে গভীর মতভিন্নতাগুলোকে কেন্দ্র করে এই আদেশ দেওয়া হয়েছে। আর্জেন্টিনার আগে বামপন্থী সরকারের সময়ে মাসের পর মাস ধরে লকডাউন চলার প্রসঙ্গটি এই ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে। অ্যাদোরানি বলেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অন্য দেশগুলোর রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত হয়ে পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে পারবে। তাদের স্বাধীনতায় ঘাটতি আছে। ট্রাম্পও একই রকম করে দাবি করেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোভিড-19 মহামারী এবং অন্যান্য আন্তর্জাতিক স্বাস্থ্য সংকটে যথাযথভাবে সামাল দিতে পারেননি। এর আগে ২০২০ সালের জুলাইয়ে ট্রাম্পের প্রথম মেয়াদের সময় আনুষ্ঠানিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বের হয়ে এসেছিল যুক্তরাষ্ট্র। রাশিয়ার মানব পাচারকারী চক্রের মূল হোতা জেরিন গ্রেপ্তার। কাজের প্রলোভনে বাংলাদেশির রাশিয়ার যুদ্ধে মানব পাচার চক্রের মূল হোতা তামান্না জেরিনকে গ্রেপ্তার করেছে সিআইডি। আজ বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি নেপালে পালানোর উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে অবস্থান করেছিলেন। তামান্না জেরিনকে নামে বনানী থানায় মামলা হয়েছে। অভিযোগ রয়েছে, তার পাঠানো লোকজনই রাশিয়ার হয়ে ইউক্রেনের বিপক্ষে যুদ্ধে নামানো হতো। এর আগে দৈনিক কালের কণ্ঠ অনুসন্ধানে বেরিয়ে আসে রাশিয়ার যুদ্ধের মানব পাচারের ভয়াবহ এই তথ্য। গত ২৮শে জানুয়ারি রাশিয়ার যুদ্ধে ৮ বাংলাদেশি শিরোনামে প্রকাশিত অনুসন্ধানে উঠে আসে, বাবুর্চি মালির কাজ দেওয়ার কথা বলে বাংলাদেশিদের পাঠানো হচ্ছে রাশিয়া। তবে সেখানে বাবুর্চির কাজের পরিবর্তে এক মাস প্রশিক্ষণ দিয়ে ইউক্রেনের যুদ্ধ করতে পাঠানো হচ্ছে তাদের। প্রথম ১০ ভুক্তভোগীর সন্ধান পায় দৈনিক কালের কণ্ঠ। পরে আরও ১৮ যোদ্ধা দাসের সন্ধান পাওয়া যায়। এই বিষয়ে রাশিয়ার মৃত্যুমুখে আরও ১৮ যুদ্ধদাস শিরোনাম সংবাদ প্রকাশিত হয়।
দেশকে চার প্রদেশে ভাগ করার সুপারিশ। দেশকে চার প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। দেশের পুরাতন চারটি বিভাগের সীমানাকে চারটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করার কথা বলেছে সুপারিশে। বুধবার দুপুরে এই সংক্রান্ত সুপারিশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। প্রতিবেদনে বলা হয়, দেশের জনসংখ্যা বৃদ্ধি পাওয়া এবং সরকারের কার্যপরিধি সুবিস্তৃত হওয়ার ফলে বর্তমান মধ্য প্রশাসনিক ও স্থানীয় সরকার কাঠামো যথেষ্ট বলে প্রতীয়মান হয় না। অপরদিকে মেয়াদি এককেন্দ্রিক ব্যবস্থায় মন্ত্রণালয় পর্যায়ে খুঁটিনাটি বহু কাজ সম্পাদন করা হয়। ক্ষমতার প্রত্যর্পণ বিবেচনায় দেশে বিশাল জনসংখ্যার পরিষেবা ব্যবস্থা বিকেন্দ্রীকরণ করার লক্ষ্যে দেশের পুরাতন চারটি বিভাগকে সীমানাকে চারটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করা যেতে পারে। এর ফলে এককেন্দ্রিক সরকারের পক্ষে ক্ষমতা কেন্দ্রীভূত করার সুযোগ হ্রাস পাবে। পাশাপাশি রাজধানী ঢাকা শহরের উপর চাপ হ্রাস পাবে। প্রতিবেদনে কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার সুপারিশও করা হয়েছে। এছাড়া ঢাকা ও নারায়ণগঞ্জ নিয়ে greater city Dhaka capital city গঠনের সুপারিশ করেছে এই সংস্কার কমিশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।